আমরা এই পুকুর পাড়ে মাচা দিচ্ছি। আপনারা দেখুন যে এটা হচ্ছিল আমাদের পুকুর। পুকুর পাড়ে আমরা এই মাচাটা দিচ্ছি হলো লাউ চাষ করব। তো যাদের যাদের এরকম পুকুর আছে তারা পুকুর পাড়টাকে আপনারা এভাবে ফেলে রাখবেন না, এভাবে মাচা দিয়ে আপনারা লতা জাতীয় যে সবজিগুলো হয় সেই সবজিগুলো আপনারা করতে পারবেন, যেরকম লাউ, চাল কুমড়া, ঝিঙ্গা, ধুন্দুল, এই ধরনের সবজিগুলো কিন্তু আপনারা করতে পারবেন। আর পুকুর পাড়ে বিশেষ করে এরকম মাচা দিয়ে সবজি চাষ করার প্রধান সুবিধা হচ্ছে হলো এটা মাটিতে রস থাকে, পানির পরিমাণটা বেশি থাকে, কারণ পুকুরে পানি থাকে বিধায় এই মাটিগুলা কিন্তু রসের পরিমাণটা বেশি থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার ফলনটা খুব ভালো হয়। তো চলুন আমরা দেখি যে আমরা এই মাচাটা কিভাবে তৈরি করছি, সেই ব্যাপারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি প্রতিনিয়তই আমাদের খামারের যে টুকটাক কাজ হয় সেই কাজগুলো আপনাদের সামনে তুলে ধরবো পরবর্তী টাইমে।
প্রথমে বাঁশগুলো এভাবে কেটে টুকরো টুকরো করে নিতে হয়। তবে বাঁশের যে খুঁটির মাপগুলো, এটা হলো পুকুরের ঢালু এবং বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের মাপ হয়, তাই এরা 5 ফুট থেকে 7 ফুট 8 ফুটও করে কেটে নেয়। এভাবে বাঁশের খুঁটি তৈরি করে নেয় প্রথমে। তবে আমাদের এলাকায় এই বাঁশগুলোকে সাধারণত নল বাঁশ বলে থাকে। আপনাদের সাইটে এই বাঁশকে কি বাঁশ বলে আপনারা কমেন্ট করে আমাদের জানাবেন। তো এই নল বাঁশের আপনার দৈর্ঘ্য প্রতিটা বাঁশের 15 থেকে 20 ফিট হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুকুরের কিন্তু পানি এবং দূরে নদী দেখা যাচ্ছে। এখনো বর্ষার পানি আমাদের পুকুরে ঢুকেনি। আমরা যখন বর্ষা পানি পুকুরে ঢোকানোর পর আমরা এখানে মাছ ছাড়বো, সেটা নিয়েও ভিডিও করব, আপনাদেরকে তখন দেখাবো। এখানে তিনজন কৃষক এই মাচার কাজ করছে। এই মাচাটা মূলত বাঁশ এবং লাইলন সুতা দিয়ে তৈরি করা হচ্ছে। আমরা মূলত তাদেরকে এই কন্ট্যাক্ট দিয়ে দিয়েছি যে চারপাশে পুকুরের চারপাশে মাচা তৈরি করে দিবে, তাদের কন্ট্যাক্ট দিয়ে দিয়েছি। তারা 5000 টাকা কন্ট্যাক্ট নিয়েছে। এটা দেখা যাবে যে হয়তো একদিনই তারা কাজটা শেষ করতে পারবে।
না পারলে হয়তো পরে করে দিবে, এটা কন্ট্রাক্টের কাজ। তো তিনজন কৃষকই এই কাজ করে, তারা মূলত সাধারণত এগুলো কন্ট্রাক্টেই কাজ করে থাকেন। মাচার কাজ সাধারণত কন্ট্রাক্টে তৈরি করে থাকেন। এখানে দুই ধরনের সুতা, বিশেষ করে লালন সুতা ব্যবহার করেছে, একটি মোটা আর একটি হলো চিকন। মোটাটা হচ্ছে হলো আপনার 7 পরতের, আর একটা হচ্ছে হলো 3 পরতের চিকনটা। এখানে অনেক গরম, বিশেষ করে আমাদের যে পুকুরের নিচের সাইডটা মানে তলদেশে, এখানে বাতাস ঢুকে না বিধায় প্রচন্ড গরম। তো দেখতে পাচ্ছেন যে আমাদের যে কৃষক তিনি কিন্তু মাথায় গামছা বেঁধে নিয়েছেন, অনেক গরম। দর্শক, এখানে আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আমি থাকতে পারিনি, পরে উপরে উঠে চলে এসেছি। এত গরম। তবে হালাল পথে টাকা ইনকাম করতে গেলে একটু কষ্ট করতে হয়, আর এটার বরকত আল্লাহ বিশেষভাবে দিয়ে থাকেন। দেখুন আমাদের পুকুরের পানি কিন্তু খুবই স্বচ্ছ এবং টলটলে। আমরা এবারই এই পুকুরটা আমরা তৈরি করেছি। আমাদের পুরান পুকুর ছিল, আমরা সংস্কার করে এটাতে আমরা এবার মাছ চাষ করব। এগুলো আমাদের ফুল গাছ, আমাদের খামারে কিন্তু প্রচুর ফুল গাছ আছে এবং এই ফুল গাছে কখন কি ধরনের সার দিতে হয় সেই ব্যাপারেও একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, কারণ অনেকেই ছাদ বাগান এবং বাড়ির কার্নিশে এই ফুল গাছ করে থাকেন, তাদের জন্য অনেক সুবিধা হবে ভিডিওটি। তো আপনারা কিন্তু এই ধরনের মাচায় সারা বছরই সবজি চাষ করতে পারেন পুকুর পাড়ে এই মাচা করে। এতে সুবিধা হচ্ছে পুকুরে সারা বছর পানি থাকে বিধায় পুকুরের পাড়ে যে মাটিটা এটা সবসময় রসালো থাকে। এতে যে কোনো ফসলই আপনারা ভালো হয়, বিশেষ করে লতা জাতীয় যেরকম চাল কুমড়া, লাউ, করলা, ঝিঙা, ধুন্দুল, এই ধরনের লতা জাতীয় এবং পটলও করতে পারবেন। সব ধরনের লতা জাতীয় সবজি কিন্তু আপনারা করতে পারবেন এই ধরনের মাচায়। তবে যাদের এই ধরনের পুকুর আছে আপনারা কিন্তু এইভাবে মাচা তৈরি করে এখানে সারা বছরই সবজি চাষ করতে পারবেন। এ থেকে বাড়তি একটা মুনাফা আসবে, মাছ চাষের পাশাপাশিও ভালো একটা বাড়তি মুনাফা আসে এই ধরনের সবজি যদি আপনারা করে থাকেন মাচায়। তো আমরা কি ধরনের সবজি করব এই মাচায় সেই সার্বিক ভিডিও নিয়ে আমরা পরবর্তী টাইমে আপনাদের সামনে চলে আসব। তবে আপনারা যাদের এরকম পুকুর আছে আপনারা কিন্তু এইভাবে মাচায় কিন্তু সারা বছর সবজি চাষ করতে পারেন।